কলকাতা।
তৃণমূলের একুশে জুলাইয়ের প্রস্তুতি এখন জোরদার। করণদিঘি রাহুল সংকীর্তায়ন মঞ্চে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় শুক্রবার বিকেল থেকে। একুশে জুলাই উপলক্ষে বেশি বেশি কর্মী সমর্থক যোগদান করে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত করলো, এমনটাই জানালেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। তিনি আরো জানান যে সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার পরিষদের সভাধিপতি পম্পা পাল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র সিংহ, শ্যামলালা মাহাতো, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তাপসী দাস সহ কিষাণ, যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরাও। এই অনুষ্ঠানটির প্রস্তুতি নিয়ে কোনো রকমের খামতি যাতে না থেকে যায় তাই নিয়েই প্রত্যেকের উপস্থিতির মধ্য দিয়েই প্রস্তুতি চলছে।
আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে আমরা একুশে জুলাই ধর্মতলা যাওয়ার জন্য একটি প্রস্তুতি সভা করলাম করণদিঘি রাহুল মঞ্চে। আমাদের বুথ স্তরের বুথ সভাপতিরা, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমরা রাহুল মঞ্চে প্রায় দুই হাজার লোক নিয়ে আমরা সভা করলাম। এর পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের দেওয়াল লিখন, হোর্ডিং টাঙানো এবং মোড়ে মোড়ে পথসভা করা, মিছিল করা, সব জায়গায় আমরা এই কাজগুলো করব। প্রস্তুতি সভাগুলো হচ্ছে। আমাদের এখনো মানে কোন অঞ্চল কত যাবে এই রিপোর্টটা এখনো এসে পৌঁছায়নি, হয়তো আশা করি দশ তারিখের মধ্যে সব আমরা করতে পারবো।
ব্লক।